শহরের কোলাহলের মাঝে একটু শান্তির ঠিকানা এই হচ্ছে আমাদের ছাদবাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। ছাদটা খুবই ছোট হলেও এখানে রয়েছে অনেক রকমের গাছ। আসলে গাছ শুধু আমাদের অক্সিজেন দেয় বিষয়টা এরকম না। যারা আমরা রুফটপের নিচে থাকি তারা জানি যে ওপরে গাছ থাকলে আমাদের রুমগুলো কত বেশি ঠান্ডা থাকে, পাশাপাশি কত অক্সিজেন পাওয়া যায়। আচ্ছা, প্রকৃতির থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, ভালোবাসা, যত্ন, আরও অনেক কিছু। বাগানের গাছে যখন একটা ফুল ফুটে তখন মনে হয় যেন আল্লাহ তাআলার অশেষ রহমত নেমে এসেছে। আমরা প্রত্যেকেই আমাদের সন্তানের জন্য একটা সবুজ পৃথিবী খুঁজি, কিন্তু আসলে দিন দিন এগুলো হারিয়ে যাচ্ছে। আমি যতটুকু সবুজের মাঝে থাকতে পারতেছি বা প্রকৃতির মাঝে থাকতে পারছি, আমার বাচ্চাকে আমি ততটুকুই শেখানোর চেষ্টা করছি প্রকৃতির বন্ধু হতে। কারণ প্রকৃতির যত্ন নিতে শিখলে মানুষের প্রতিও জন্মায় অনেক বেশি ভালোবাসা। অনেক দিন পর পরই বাসার ছাদে ওঠা হয় আর দেখা হয় আমার গাছগুলোর ঠিক কী অবস্থা হয়েছে। আমার ছেলেকেও আমি সবসময় এভাবে সাথে নিয়ে আসি। এখানে মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেকগুলো মরিচ এসেছে, আলহামদুলিল্লাহ। অনেক ফুলও আছে, এগুলো শেষ হলে আবার নতুন করে আসবে। প্রতিটা ফল ফুল প্রত্যেক কিছুই হচ্ছে আল্লাহ তাআলার অশেষ অশেষ নিয়ামত। আসলে জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই হচ্ছে আসল সৌন্দর্য। ব্যস্ততার ভিড়ে আমরা এই সৌন্দর্যগুলো সবসময় উপভোগ করতেই পারি না। আমি তো ভীষণ খুশি, আলহামদুলিল্লাহ। ড্রাগন গাছে একটা ফুল এসেছে, এটা থেকে কবে ফল আসবে সেই আশায় রয়েছি। আমার ছেলে ড্রাগন খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে। আর এখানে এসে ও ফুলগুলো দেখতেছিল, ওদের সাথে কথা বলতেছিল। আমি চাই ও সবুজের অনেক বেশি অ্যাটাচমেন্টে থাকুক, এতে যেমন মাইন্ড রিফ্রেশমেন্ট পায়, ঠিক তেমনি আরও অনেক কিছুই শিখতে পারে। আসলে বই যেমন আমাদের জ্ঞান বৃদ্ধি করে, গাছ, প্রকৃতি এসব আমাদের ধৈর্য শেখায়। আমার যতটুকু মনে হয় আমাদের প্রত্যেকের উচিত ভবিষ্যৎ প্রজন্মকে সবুজ একটা পৃথিবী উপহার দেওয়া। কিন্তু আমরা যদি সেই সবুজ গাছগুলো বেশি বেশি রোপণ না করি তাহলে বাচ্চারা কোত্থেকে পাবে? আমার মত অনুযায়ী প্রত্যেক বাসায় কিছু না কিছু গাছ রোপণ করা, আশেপাশে জায়গা থাকলে সেখানে, না হলে বাসার ছাদে যেখানেই পারি যেভাবেই পারি আমরা গাছ লাগাই। আমরা যদি আজকে গাছ লাগিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি তাহলে বাচ্চাও ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর পৃথিবী দেখতে পারবে।
আমাদের গাছ লাগানো দেখে বাচ্চারাও অনেক বেশি ইন্সপায়ার্ড হবে, তারাও গাছ লাগানো শিখবে, তারাও বুঝতে পারবে সবুজের কি মর্ম বা সবুজ পৃথিবীর আসলে কতটুকু দরকার আমাদের একটা ভালো সুন্দর জীবনযাপনের জন্য, শরীরকে সুস্থ ও ভালো রাখার জন্য। প্রতিটা বাচ্চাকে শেখানো উচিত গাছ লাগানোর আসল মর্ম বা গুরুত্ব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।